রুহুল সাহেব, আপনি কি কাজ করেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি এক্সেসরিজ কিউএ মোহাম্মদ রুহুল আমিন। আমি এক্সেসরিজ যখন আসে, এক্সেসরিজের চালান অনুযায়ী মালগুলা আমাদের ওই জায়গায় কোয়ারেন্টাইন এরিয়া আছে, কোয়ারেন্টাইন এরিয়ায় রাখা হয়। কোয়ারেন্টাইন এরিয়ায় রাখার পরে ওইখান থেকে চালান, হ্যাঁ, নিয়ে আসার পরে সেই গুডসগুলা ঠিক আছে কিনা সেগুলা চেক করে। চেক করার পরে আমাকে একটা ইনভেন্টরি রিপোর্ট দেয়। ইনভেন্টরি রিপোর্ট অনুযায়ী আমি একুয়েল হিসেবে, এখানে একুয়েল দেওয়া আছে, একুয়েল হিসেবে গুডস স্যাম্পল নেই। স্যাম্পল নেওয়ার পরে সেই গুডসগুলা আমি একুয়েল হিসেবে চেক করি। চেক করার পরে আবার সেখানে স্যাম্পল হিসেবে আমাদের একটা টিমস কার্ড দেওয়া হয় বা আর্টওয়ার্ক আছে, আর্টওয়ার্ক দেওয়া হয়। সেই আর্টওয়ার্ক অনুযায়ী আমরা দাড়ি, কমা, সেমি যে ওয়ার্ডগুলো লেখা আছে সে সিম্বল
সিম্বল সহ আপনি চেক করেন, মানে এক কথায় পাই টু পাই মিলাইতে হবে।
হ্যাঁ, পাই টু পাই মিলে।
যারা এক্সেসরিজ ইন্সপেকশন বা এক্সেসরিজ ট্রিম ইন্সপেকশন করে, একদম আর্টওয়ার্কের সাথে বা লেআউটের সাথে পাই টু পাই মিলাইতে হবে।
লেআউটের সাথে পাই টু পাই মিলাইতে হয়।
আচ্ছা, এখানে আপনি কি কি চেক করেন? আপনার ডিফেক্ট ক্লাসিফিকেশন দেওয়া আছে?
হ্যাঁ, এই যে এই জায়গায় আমার কোনো সমস্যা পেলে এই জায়গায় ডিফেক্ট ক্লাসিফিকেশন আছে, সেখানে আমি মিলাই নিই।
এখানে ডিফেক্ট ক্লাসিফিকেশন আছে।
আর ডিফেক্টও আছে ওই জায়গায় স্যার।
হ্যাঁ, আপনার এক্সেসরিজের সবচেয়ে কোন ডিফেক্টটা বেশি হয়?
অ্যাক্সেসরিজের মেজর মাইনর বলতে কোনো নাই, শব্দ নাই, ক্রিটিক্যালি বেশি হয়।
মানে এক্সেসরিজের সবচেয়ে বেশি হয় কোনটা? ক্রিটিক্যাল।
হ্যাঁ, বেশি হয়, সিম্বল ভুল হয় তাহলে
ক্রিটিক্যাল ডিফেক্টটা বেশি হয়, কারণ এখানে একটা সিম্বল যদি ভুল হয় বা একটা যদি শব্দ ভুল হয় বা একটা দাঁড়ি কমা সেমিকোলন ভুল হয়, তাহলে এটা কোথায় যায়? রিজেকশনে চলে যায়।
রিজেকশনে যায়। রিজেকশন
আচ্ছা, আপনি কতভাবে ইন্সপেকশন করেন? কাউন্টেবল আর নন কাউন্টেবল?
কাউন্টেবল হইলে আমাদের একুয়েল আছে, হ্যাঁ, 1.5, আর নন কাউন্টেবল হইলে 10%।
1.5 আর 10%। এখন 10% যদি ফেল হয়,
10% ফেল হইলে আবার 20%
আবার ইন্সপেকশন করতে হয়।
স্যাম্পল করতে হয়, ইন্সপেকশন।
তারপরে 20%-এ যদি ইন্সপেকশন ফেল হয়,
20% ইন্সপেকশনে ফেল হইলে রিজেকশনে যায়,
রিজেকশনে চলে যায়। আর যদি 20%-এ পাস হয়, তাহলে এটা রিচেক করা হয়।
হ্যাঁ, রিচেক করা হয়,
রিচেক করার পরে আবার ইন্সপেকশন করে যদি পাস হয়, তাহলে রিলিজ করা হয়।
পাশে তাহলে রিলিজ করা।
আচ্ছা, আপনার কোয়ারেন্টাইনে কয় ঘন্টা থাকে আপনার গার্মেন্টস?
72 ঘন্টা, 72, হ্যাঁ, ম্যাক্সিমাম, যত তাড়াতাড়ি করা সম্ভব।
72 ঘন্টা ম্যাক্সিমাম, এর যত তাড়াতাড়ি করা সম্ভব। মানে ওখান থেকে ইন্সপেকশন করার পরে যদি পাস হয়, তাহলে আমাদের ওয়্যার হাউসে র্যাকে চলে যায় আর প্রোডাকশনেও চলে যায়।
রেখে যায়, রেখে প্রোডাকশনে চলে যায়।
আচ্ছা, আর যদি রিজেকশন হয়, রিজেকশন এরিয়া আছে আপনাদের?
হ্যাঁ জি স্যার, আছে রিজেকশন এরিয়া স্যার, ওই দিকে আছে।
রিজেকশন এরিয়ায়, হ্যাঁ, এটা কিভাবে ডিসপোজাল করেন?
ডিসপোজাল করি আমরা, এটা বছরে একবার হয় বা হ্যাঁ হ্যাঁ,
ডিসপোজাল করা হয় না, গর্ত খুঁড়ে পুঁতে ফেলান।
গর্ত করে পুঁতে পুঁতে ফেলা হয়। আর স্যার, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট আছে।
তাহলে এখানে কয়জন আছেন আপনারা? দুইজন, আপনার অ্যাসিস্ট্যান্ট একজন আছে, দুইজন আছে, দুইজনে কাজটা করেন।
আর স্যার আরেকটা কথা হচ্ছে যে আমরা এখানে মেটাল জাতীয় যেগুলা এগুলা করি, নিকেল ফ্রি করি, নিকেল
আচ্ছা, নিকেল ফ্রি করেন, মেটাল পাস করেন, তারপরে ময়েশ্চার করেন, তারপরে হচ্ছে মোল্ড চেক করেন, ময়েশ্চার মোল্ড চেক করেন।
ময়েশ্চার করি, তারপরে মোল্ড, মাস্টি স্মেল, হ্যাঁ,
যাই হোক, টোটাল অ্যাক্সেসরিজটা হচ্ছে একটা গার্মেন্টসের মূল অংশ।
তারপরে আর মেটাল যেগুলা এগুলা স্যার মেটাল পাসও করা হয়, metal pass, mould, moisture
হ্যাঁ, ওই তো metal pass, mould, moisture, তারপর নিকেল ফ্রি, পুল টেস্ট, এগুলো করা হয়, ঠিক কি না?
এগুলা করা হয়।
যাই হোক, আপনার অ্যাক্সেসরিজটা কিন্তু গার্মেন্টসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
গুরুত্বপূর্ণ স্যার। জি।
এক্সেসরিজ ইন্সপেকশন যারা শিখবে, যারা করতে পারবে, তাদের কিন্তু স্যালারিও ভালো, যদি ভালো ফ্যাক্টরিতে যায় বা ভালো জায়গায় যাইতে পারে। আবার ইয়ার্নের এক্সেসরিজ, ইয়ার্ন ইন্সপেকশন কিন্তু আলাদা। আচ্ছা, আপনার এখানে দুইটা জিনিস ইন্সপেকশন হয়, একটা হলো ট্রিমস, একটা হলো এক্সেসরিজ।
আর এটা হইতেছে অ্যাক্সেসরিজ।
আপনি জানেন তো ট্রিম আর এক্সেসরিজের মধ্যে পার্থক্যটা?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য।
ট্রিমস হচ্ছে কি গার্মেন্টসের কি করে বাইরে, মানে ট্রিমস
গার্মেন্টসের বাইরে যেটা, বাইরে মানে সৌন্দর্য যেগুলো করে বৃদ্ধি করে ওইটাই, এটা হইতেছে টিপস।
বৃদ্ধি করে, এটা হচ্ছে ট্রিমস। আর এক্সেসরিজ হচ্ছে গার্মেন্টসকে প্রোটেক্ট করে, গার্মেন্টসকে সংরক্ষিত করে, এটা কি এক্সেসরিজ।
আর প্রোটেক্টেড সংরক্ষণ। হ্যাঁ
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। কার্টুন তো সম্পর্কে জানেন, কার্টুন কত ফেলাই হয়?
জি, 3 প্লাই হয়, 5 প্লাই হয়, 7 প্লাই হয়,
3 ফেলাই হয়, 5 ফেলাই হয়, 7 ফেলাইও হয়, অটো কার্টুন হয়, নর্মাল কার্টুনও হয়, এগুলো কিন্তু জানতে হবে।
হ্যাঁ হয়। হুম,
তাছাড়া আপনার ডিফেক্ট ক্লাসিফিকেশনের বাইরেও কিছু ডিফেক্ট আসতে পারে, এগুলো নিয়ে আপনার কাজ করতে হবে এবং বুঝতে হবে। আর কেয়ার লেভেলের সিম্বল অবশ্যই চেক দিতে হবে যে সিম্বলগুলো বাইরের নমিনেটেড অনুযায়ী ঠিক আছে কিনা।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে আমরা কি শিখলাম? এক্সেসরিজ রিভিউ করলাম।
অ্যাক্সেসরি রিভিউ
আপনি জানেন, আমরা কিন্তু রিভিউ করলাম যে কিভাবে একটা এক্সেসরিজ ইন্সপেকশন করা হয়, ঠিক আছে?
করা হয়।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।